Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ Static GK থেকে একটা টপিক, দুর্দান্ত একটা টপিক, বিভিন্ন ভৌগোলিক স্থানের উপনাম বা ছদ্মনাম, অর্থাৎ নিকনেম অফ the city. তো gk ইউনিভার্স থেকে Static GK যে সিরিজ আমাদের চলছে, আজকের টপিকটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটা টপিক ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে প্রশ্নগুলো। আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকে পাচ্ছ কোথায়? The way of সলিউশনে। অন্যান্য ক্লাস রুটিন আছে, তোমরা টেলিগ্রামে যুক্ত হও, আমাদের verified Telegram group the way of solution নামেই আছে। এবং আমরা যে পেড কোর্স করাচ্ছি কোথায়? টিডব্লিউএস একাডেমি অ্যাপ, এই অ্যাপ তোমরা পাচ্ছ কোথায় পাচ্ছ? প্লে স্টোরে। প্লে স্টোরে যাও, টিডব্লিউএস একাডেমি সার্চ করো, পেয়ে যাবে। এবং এখানে আমাদের যে ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে, paid paid batch S S C foundation G D M T S এর জন্য, এনটিপিসি গ্রুপ ডির জন্য ফাউন্ডেশন আছে, নিউ ব্যাচ ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে স্টার্ট হচ্ছে। প্রত্যেকটা ব্যাচে কিন্তু লাইভ ক্লাস তোমরা পাচ্ছ এবং এই ব্যাচগুলো অলরেডি চলছে, শুরু হয়ে গেছে। আচ্ছা, ডাব্লিউবি কেপি প্র্যাকটিস ব্যাচ গত মাসে শুরু হয়েছে তেইশ তারিখ থেকে। SSC রেলের প্র্যাকটিস ব্যাচ চলছে, foundation two point recorded, clerkship descriptive batch, অনেক ব্যাচ অ্যাভেলেবেল আছে, যদি প্রয়োজন হয় তোমরা অবশ্যই নেবে। তো আজকের যে ক্লাসের টপিক আছে, দুর্দান্ত একটা টপিক এবং এটা করতে ভালো লাগে। অনেকগুলো প্রশ্ন আছে, প্রশ্নের সাহায্যে আমরা আলোচনা করব, সেগুলো তোমরা নোট করবে। আজকাল লিস্ট তোমাদেরকে দিচ্ছি না, লিস্ট তোমরা বানাবে আজকের ক্লাসে। বিভিন্ন ভৌগোলিক স্থানের উপনাম। প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের রূঢ় বলা হয় কোন শহরকে? পশ্চিমবঙ্গের রূঢ় বলা হয় কোন শহরকে? কলকাতা, আসানসোল, দুর্গাপুর, শিলিগুড়ি। সঠিক উত্তর কি হবে? পশ্চিমবঙ্গের রূঢ় বলা হয় দুর্গাপুরকে। ওকে, কলকাতা, যেটা আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী তথা একটা উল্লেখযোগ্য শহর ভারতের মধ্যে। কলকাতার নাম সারা পৃথিবীর মানুষ জানে। কলকাতা যেটাকে আমরা জানি city of joy, city of building, city of castle ইত্যাদি উপনামে। আচ্ছা, ভারতের প্যারিস, ভারতের প্যারিস বলা হয় নিম্নের কোন শহরকে? কোশ্চেন নাম্বার টু, সঠিক উত্তর কি হবে বলো? ভারতের প্যারিস বলা হয় নিম্নের কোন শহরকে? হায়দ্রাবাদ, জয়পুর, ব্যাঙ্গালোর, মুম্বাই। সঠিক উত্তর কি হবে? হায়দ্রাবাদ, যেটাকে হাইটেক সিটিও বলা হয়, হাইটেক সিটি।
জয়পুর, এটাকে বলা হয় ভারতের প্যারিস। ব্যাঙ্গালোর, মুম্বাই এদের আরো অনেক উপনাম রয়েছে, আমি আলোচনায় আসবো, তার আগে বলো দাক্ষিণাত্যের রানী বলা হয় নিম্নের কোনটিকে? দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? ডেকান কুইন ইংরেজিতে বললে কি হবে? ডেকান কুইন বলা হয় কোন শহরকে? উত্তর হবে পুনে। কোচিকে বলা হয় আরব সাগরের রানী। আরব সাগরের রানী বলা হয় কাকে? কোচিকে। সুরাটকে বলা হয় মক্কার দ্বার। সুরাট শহরটা কোথায়? গুজরাটে আছে। কোয়েম্বাটুরকে কি বলা হয়? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। বলো সুরাটকে আরো কি নামে বলা হয়? কোশ্চেন এখানে আমি যেটা বলছি, সুরাটকে আর কোন নামে বলা হয়? সুরাটকে বলা হয় silk city of India, silk city of India. আবার এটাকে আরো এক নামে বলা হয় যে diamond city of India, diamond city of India. Golden city কাকে বলা হয়? ডায়মন্ড সিটি তাকে কাকে বললাম? সুরাটকে। গোল্ডেন সিটি কাকে বলা হয়? স্বর্ণ শহর অমৃতসর, তাই তো? স্বর্ণ শহর কাকে বলা হয়? অমৃতসর। পাঞ্জাবের অমৃতসর শহরকে বলা হয় স্বর্ণ শহর। আচ্ছা, এখানে মাদুরাই, এটাকে বলা হয় দক্ষিণ ভারতের কাশী বলা হয়, উৎসবের নগরী বলা হয়। জয়পুর, এটাকে কি বলা হয়? পিঙ্ক সিটি বলা হয়, গোলাপি শহর, পিঙ্ক সিটি। এটা আলোচনার প্রশ্ন আছে যদিও আমি বলছি। কাশ্মীর ভারতের ভূস্বর্গ বলা হয়, ভূস্বর্গ, পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার তাহলে কাকে বলা হয়? দক্ষিণ ভারতের ম্যানচেস্টার আমরা বলেছি কোয়েম্বাটুর, তামিলনাড়ুর কোয়েম্বাটুর, যেটাকে বলা হয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। এখন প্রশ্ন হচ্ছে ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? Manchester of India, ম্যানচেস্টার অফ ইন্ডিয়া, অর্থাৎ ভারতের ম্যানচেস্টার বলা হয় গুজরাটের আহমেদাবাদকে। কানপুরকে উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়, ঠিক আছে, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয়। ভারতের ম্যানচেস্টার আহমেদাবাদকে বলা হয় ম্যানচেস্টার অফ ইন্ডিয়া। আচ্ছা, ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? ভারতের প্রবেশদ্বার গেট ওয়ে অফ ইন্ডিয়া কাকে বলা হয়? ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। ওকে, মুম্বাই শহর যেটাকে অনেক নামে ডাকা হয়, মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশদ্বার, ভারতের ফিনান্সিয়াল ক্যাপিটাল বা মূলধনের রাজধানী, ভারতের মূলধনের রাজধানী বলা হয়। আচ্ছা, ভারতের প্রবেশদ্বারের পাশাপাশি এটাকে ভারতের হলিউডও বলা হয়, ভারতের হলিউড বলা হয়। দিল্লিকে কি বলা হয়? ভারতের রোম বলা হয়, এশিয়ার রোম বলা হয়। এই যে পয়েন্টগুলো লিখছি এগুলো তোমরা নোট করে নেবে। এশিয়ার রোম বলা হয় কাকে? দিল্লিকে। ভারতের রোম বলা হয় কাকে? দিল্লিকে। মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার, ভারতের হলিউড বলা হয়। প্রাচ্যের ভেনিস কাকে বলা হয়?
প্রাচ্যের ভেনিস বলা হয় আলেপ্পিকে। কাকে বলা হয়? আলেপ্পিকে। পরবর্তী প্রশ্ন, ভারতের মূলধনের রাজধানী, যেটা আমরা বলেছি অলরেডি, মূলধনের রাজধানী কোন শহরকে বলা হয়? মুম্বাইকে বলা হয়। পিঙ্ক সিটি কাকে বলা হয়? উত্তর চলে এসছে আমাদের অলরেডি। এবার বলো যে ব্লু সিটি, ব্লু সিটি কাকে বলা হয়? নীল শহর ভারতের। White city, white city, white city কাকে বলা হয়? হোয়াইট সিটি বলা হয় রাজস্থানের উদয়পুরকে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ব্লু সিটি কাকে বলা হয়? নীল শহর, পিঙ্ক সিটি আমরা বুঝলাম, ব্লু সিটি কাকে বলা হয়? যোধপুর, রাজস্থানের যোধপুর যেটাকে বলা হয় ব্লু সিটি, বা যোধপুরকে আরো এক নামে বলা হয় সান সিটি। সান সিটি বলা হয় যোধপুরকে, ব্লু সিটি বলা হয় রাজস্থানের যোধপুরকে। উদয়পুর যেটাকে বলা হয় হোয়াইট সিটি, ঠিক আছে, উদয়পুরকে হোয়াইট সিটির পাশে আর একটা নামে কি বলা হয় বলতে পারবে? উদয়পুরকে হোয়াইট সিটির পাশে কি বলা হয়? সিটি অফ লেকস, হ্রদের শহরও বলা হয়, হ্রদের শহর। তাহলে পিঙ্ক সিটি আমরা দেখলাম জয়পুর, রাজস্থানের জয়পুর পিঙ্ক সিটি, রাজস্থানের Jodhpur blue city, sun city, white city Udaipur, হ্রদের শহর, সিটি অফ লেকস উদয়পুরকে বলা হয়। তাহলে এই যে ইনফরমেশনগুলো এখানে আমি লিখলাম এগুলো নোট করবে। কোশ্চেন নাম্বার টেন, সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় নিম্নের কোনটিকে, কোন শহরকে? ভারতের প্রবেশদ্বার মুম্বাইকে। দক্ষিণ ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয় জানো? চেন্নাইকে। আচ্ছা, ক্যানিং সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। এখানে একটা পয়েন্ট লিখে দিই। আচ্ছা, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? উত্তর পূর্ব ভারতবর্ষের প্রবেশদ্বার কাকে বলা হয়? Gateway of north east India. উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয় দেখো শিলিগুড়িকে। দক্ষিণ ভারতের প্রবেশদ্বার, দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয় চেন্নাইকে। এই চেন্নাই শহর, যেটাকে সবুজ শহরও বলা হয়, গ্রিন সিটি, গ্রিন সিটি আলোচনা যখন আসছে করে দিই পুরোটা। গ্রিন সিটি, সবুজ শহর, ভারতের ডেট্রয়েট, ভারতের ডেট্রয়েট বলা হয় চেন্নাইকে। চেন্নাইকে দক্ষিণ ভারতের প্রবেশদ্বার, গ্রিন সিটি, সবুজ শহর, ভারতের ডেট্রয়েট বলা হয় কাকে? চেন্নাইকে। সিটি অফ জয় বলা হয় কোন শহরকে? সিটি অফ জয়, উত্তর কি হবে? কলকাতা হবে। কলকাতাকে সিটি অফ জয় যেমন বলা হয়, city of buildings, city of castle কলকাতাকে বলা হয়। তাহলে দিল্লিকে এশিয়ার রোম, ভারতের রোম, ভারতের রাজধানী দিল্লি। মুম্বাইকে ভারতের হলিউড, ভারতের প্রবেশদ্বার বলা হয়। চেন্নাইকে ভারতের ডেট্রয়েট, সবুজ শহর বলা হয়, দক্ষিণ ভারতের প্রবেশদ্বার। মুম্বাইকে ভারতের প্রবেশদ্বার, মূলধনের রাজধানী, ভারতের হলিউড, ঠিক আছে, স্টার অফ সেভেন হিলস সেটাও কিন্তু বলা হয় মুম্বাইকে। এবার রাজ্যের দিক থেকে আমরা যদি দেখি, ভারতের আপেল রাজ্য নামে পরিচিত, ভারতের আপেল রাজ্য নামে পরিচিত কোনটি? নাগপুর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর। তাহলে জম্মু কাশ্মীরকে পৃথিবীর ভূস্বর্গ বলা হয়, ঠিক আছে, বা ভারতের ভূস্বর্গ আমরা বলতে পারি। হিমাচল প্রদেশ। উত্তরাখণ্ডকে বলা হয় অ্যাবোড অফ গড বা দেবতাদের বাসভূমি। নৈনিতাল, উত্তরাখণ্ডের নৈনিতালকে বলা হয় লেক ডিস্ট্রিক্ট, হ্রদের জেলা বলা হয়। হ্রদের শহর উদয়পুর, হ্রদের জেলা উত্তরাখণ্ডের নৈনিতাল, সেটা আলাদা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, land of gods, land of gods, এই দেবতাদের বাসভূমি বা ল্যান্ড অফ গডস বলা হয় উত্তরাখণ্ডকে, যেটা আমরা বলছিলাম। স্কটল্যান্ড অফ ইস্ট নামে পরিচিত কোন রাজ্যটি? স্কটল্যান্ড অফ ইস্ট নামে পরিচিত ভারতের কোন রাজ্যটি? কোশ্চেন নাম্বার পনেরো, সঠিক উত্তর কি হবে? স্কটল্যান্ড অফ ইস্ট নামে পরিচিত কোন রাজ্যটি? মেঘালয়, আসাম, মণিপুর, আচ্ছা ত্রিপুরা। বস্টন অফ ইন্ডিয়া আহমেদাবাদকে বলা হয়। স্কটল্যান্ড অফ ইস্ট বলা হয় মেঘালয়কে। জুয়েল স্টেট অফ ইন্ডিয়া কাকে বলা হয়? Jewel state of India, Mani, jewel মানে কি? মণি, তাহলে মণি মানে মণিপুর, তাই তো? ভারতের ত্রিপুরা এমন একটা রাজ্য যার তিন দিকে বাংলাদেশ আছে। মণিপুরকে বলা হয় Jewel state of India. Scotland of East বা প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয় মেঘালয়কে। হার্ট অফ ইন্ডিয়া, ভারতের হৃদয় বলা হয় কোন রাজ্যকে? টাইগার স্টেট অফ ইন্ডিয়া কাকে বলা হয়? মধ্যপ্রদেশকে। টাইগার স্টেট অফ ইন্ডিয়া বলা হয়, হার্ট অফ ইন্ডিয়া বলা হয় মধ্যপ্রদেশকে, ভারতের ব্যাঘ্র রাজ্য। আচ্ছা, এখানে আমরা আরো পয়েন্ট বলতে পারি। অন্ধ্রপ্রদেশ যাকে বলা হয়, অন্ধ্রপ্রদেশ যাকে বলা হয় rice bowl of India. Land locked country নামে পরিচিত কোন দেশ? ল্যান্ড লকড কান্ট্রি, যে দেশের কথায় আসি, কয়েকটা প্রশ্ন এখানে আমরা আলোচনা করব। ল্যান্ড লকড কান্ট্রি মানে ল্যান্ড দিয়ে ঘেরা। ল্যান্ড লকড কান্ট্রি ভুটান আছে, ল্যান্ড লকড কান্ট্রি চীন, নেপাল আছে, নেপাল এটাও ল্যান্ড লকড কান্ট্রি। কাজাকিস্তান আছে ল্যান্ড লকড কান্ট্রি। দারুচিনির দ্বীপ নামে পরিচিত কোন দেশ? তো হবে শ্রীলঙ্কা। বজ্রপাতের দেশ ভুটানকে আমরা ল্যান্ডলক কান্ট্রি যেমন বলছি, এটাকে বজ্রপাতের দেশও বলা হয়, বজ্রপাতের দেশ। মায়ানমার, মায়ানমারকে বলা হয় গোল্ডেন প্যাগোডার দেশ, গোল্ডেন প্যাগোডার দেশ। এগ বাউল অফ এশিয়া, এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় কাকে বলো? এগ বাউল অফ এশিয়া নামে পরিচিত কোন রাজ্যটি ভারতের? এশিয়ার ডিমের ঝুড়ি নামে পরিচিত অন্ধ্রপ্রদেশ, অপশন ডি। ইউরোপের ককপিট নামে পরিচিত কোন দেশ? ইউরোপের ককপিট, এটা পরীক্ষা আসে, ইম্পর্টেন্ট কোশ্চেন। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? উত্তর হবে বেলজিয়াম। আমরা কয়েকটা দেশের কথা যদি বলি, ইউরোপের খেলার মাঠ বলা হয় কোন দেশকে? ইউরোপের খেলার মাঠ বলা হয় কোন দেশকে? ইউরোপের খেলার মাঠ বলা হয় সুইজারল্যান্ডকে।
আচ্ছা, গোল্ডেন প্যাগোডা হলো সাদা হাতির দেশ বলা হয় কোন দেশকে? সাদা হাতির দেশ থাইল্যান্ডকে বলা হয়। গোল্ডেন লিলির দেশ বা সোনালী লিলি ফুলের দেশ বা লিলি ফুলের দেশ বলা হয় কোন দেশকে? দেশের মধ্যে এই পয়েন্টগুলো কিন্তু আসে। কানাডাকে, কান্ট্রি অফ গোল্ডেন ফ্লিস, কাঙ্গারুর দেশ, কাঙ্গারুর দেশ বলা অস্ট্রেলিয়াকে, অস্ট্রেলিয়া। আচ্ছা, ভূমিকম্পের দেশ, ভূমিকম্পের দেশ বলা হয় কোন দেশকে? ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। এগুলো লিখে নেবে। আচ্ছা, উদীয়মান সূর্যের দেশ কাকে বলা হয়? উদীয়মান সূর্যের দেশ কাকে বলা হয়? নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। উদীয়মান সূর্যের দেশ বলা হয় জাপানকে। তাহলে জাপানকে ভূমিকম্পের দেশ, উদীয়মান সূর্যের দেশ বলা হয়। ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে এগুলো, ঠিক আছে। পৃথিবীর ছাদ বলা হয় কোন মালভূমিকে? ভৌগোলিক দিক থেকে পামির মালভূমিকে। এই কোশ্চেনগুলো কিন্তু আসে। আচ্ছা, আরো অনেকগুলো আছে। বিশ্বের ছাদ বা পৃথিবীর ছাদ যেটা আমরা বলছিলাম, বলা হয় কাকে? পামির মালভূমিকে। মোলাসিস বেসিন নামে পরিচিত কোন রাজ্যটি? এটা পরীক্ষায় এসেছিল। মোলাসিস বেসিন নামে পরিচিত নিম্নের কোন রাজ্যটি বলো? এখনো প্রচুর আছে।
এটা বলা হয় কাকে? মিজোরামকে। আমরা যে শহরের কথা বলছিলাম সেখানে যদি আবার ফিরে আসি একটু, Pittsburgh of India, Pittsburgh of India কোন শহরকে বলা হয়? জামশেদপুরকে, জামশেদপুর ঝাড়খণ্ডের। Boston of India, Boston of India বলা হয় কোন শহরকে? বস্টন অফ ইন্ডিয়া বলা হয় কোন শহরকে? এটা কিন্তু আহমেদাবাদকে বলা হয়, গুজরাটের আহমেদাবাদকে। সিটি অফ নবাব, নবাবের শহর বলা হয় কোন শহরকে? নবাবদের শহর, নবাবের শহর বলা হয় লখনৌকে। ওকে, ভারতের গ্লাসগো কাকে বলা হয়? ভারতের গ্লাসগো কাকে বলা হয় বলো? আমাদের হাওড়াকে city of leather, city of leather বলা হয় কোন শহরকে? বা তোমার এখানে লেদার সিটি উত্তরপ্রদেশের কানপুরকে, কানপুরকে বলা হয়। তাহলে এইগুলো তোমরা নোট করবে অবশ্যই। আরও অনেক কিছু কিছু আছে, যেমন বারাণসীকে কি বলা হয়? বারাণসী শহরকে কি বলা হয় বলো?
মন্দিরের শহর বলা হয়, মন্দিরের শহর যেটাকে সিটি অফ টেম্পলস বলা হয়, ঠিক আছে, এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। আচ্ছা, মহারাষ্ট্রের নাগপুর, এটাকে কি বলা হয় বলতো? কমলা লেবু শহর বলা হয়, কমলা লেবুর শহর বলা হয় কাকে? নাগপুরকে বলা হয়। ওকে, আচ্ছা, বারাণসীকে আবার রিলিজিয়াস ক্যাপিটাল অফ ইন্ডিয়া, ভারতের ধর্মীয় রাজধানী, রিলিজিয়াস ক্যাপিটাল অফ ইন্ডিয়া বলা হয়, পাশাপাশি মন্দিরের শহর এটাও বলা হয়। আচ্ছা, এখানে আমরা অনেকগুলো বলেছি, এখনো অনেক রয়েছে, শেষ করা যাবে না, যেগুলো ভারতের শহরের মধ্যেই আরও খুঁটিনাটি অনেক রয়েছে। যতটা বলেছি অনেক বলা হয়েছে, এগুলো নোট করলেই হবে। আরও কিছু পয়েন্ট যেগুলো তোমার মনে হচ্ছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের সেশন আমি আর লং করছি না, এই পর্যন্ত রাখছি। দ্বীপ মহাদেশ বলা হয় কাকে, এটা তোমরা হোমওয়ার্ক করবে। আজকের সেশন এখানে এন্ড করব। প্রত্যেকে যারা কানেক্ট ছিলে আমাদের সঙ্গে the way of solution T W S academy YouTube চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নাও, ক্লাসগুলো হচ্ছে ফ্রি ক্লাস। পাশাপাশি আমাদের যে পেড কোর্স চলছে টিডব্লিউএস একাডেমি অ্যাপ, এই অ্যাপ প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করতে পারছো। তো আমাদের এই স্ট্যাটিক জিকের যে সেশনগুলো চলছে দেখতে থাকো, এগুলো নোট করতে থাকো, বইতে তো রয়েছেই, ঠিক আছে, এগুলো বারবার যত পড়বে তত মনে থাকবে। তো শহর ভিতরে আরও অনেক পয়েন্ট আছে, আমরা ব্যাঙ্গালোরটাই বলিনি, এতক্ষণ কথা বলেছি, এখন মনে পড়লো যে ব্যাঙ্গালোর সম্পর্কে বলা হয়নি, যেটা সম্পর্কে অনেকটা বলা যায়। ব্যাঙ্গালোর, যেটাকে বলা হয় স্পেস সিটি, ঠিক আছে, সায়েন্স সিটি, এটাই মনে নেই বলতে, ব্যাঙ্গালোর।
ওকে, কেরলকে বলা হয় ভারতের মশলার উদ্যান, ব্যাঙ্গালোরকে স্পেস সিটি, সায়েন্স সিটি, আর কি বলা হয়? আরও কি বলা হয় এটা তোমরা হোমওয়ার্ক করবে, প্রত্যেকেই যারা কানেক্ট আছো তো এটা তোমরা হোমওয়ার্ক করবে। আমরা অনেকগুলো বলেছি, তারপরেও অনেক মিস্টেক হতে পারে। আর তোমার garden city, electronic city, Silicon Valley of India প্রচুর আছে, তাই তো? ব্যাঙ্গালোরকে কি বলা হয়? উদ্যান নগরী, garden city, Silicon Valley of India, এগুলো বলা হয়, তাই তো? ওকে, চলো আজকের আলোচনা আমরা এখানে এন্ড করছি। এত আলোচনা এন্ড করতে গিয়ে আবার মনে পড়লো, তাই এরকম মিস্টেক হয়েছে, হয়তো অনেকটাই হয়েছে, অনেকটা নয় কিছুটা হয়েছে। এগুলো তোমরা কমেন্ট করে জানাবে। ক্লাসগুলো করতে থাকো, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের সেশন এখানে এন্ড করলাম। ওকে, টাটা, বাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।